আজকে সেকেন্ড চ্যানেল যেটা আমার Ruma's Shorts and Vlogs, সেটা দিয়ে লাইভে এলাম। আর এখন বৃষ্টি পড়ছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমাদের বাড়িতে একটু এই কনক চলছে, মানে আর কি বধূবরণ, তাই একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তোমরা একটু অ্যাভয়েডই করো। তো এখন আমাদের এখানে বৃষ্টি পড়ছে, দেখতেই পারছো। তো বৃষ্টির ওয়েদারে তো খুব ভালো লাগে দেখতে, আর তার সাথে খুব হাওয়া, মানে একটা খুব সুন্দর লাগে, একটা ফ্রেশ লাগে। তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে আসি। তো চলো, কেউ দেখছে না আপাতত লাইভটা, যেহেতু এটাই আমার এখনও 1K subscriber complete হয়নি, তাই জন্য ভিউয়ার্স তো একটু কম হবেই। আর যখন আমার পুরোনো চ্যানেলটা দিয়ে আমি লাইভে আসি, তখন ওখানে অনেকেই আসে লাইভে, অনেকেই। আর লাইভ করতে আমার খুব ভালো লাগে, তো তাই জন্য আমি ভাবলাম একটু সেকেন্ড চ্যানেলটায় আসি। ফাইনালি দুজন দেখছে, তো যাই হোক দুজনটাই অনেক বড় কথা যে দেখছে। তো চলো বৃষ্টিটা একটু শেয়ার করি, তা আর কিছুক্ষণ পরে আমি এই লাইভটা এন্ড করে দেবো। কেন ভাবলাম এটা লাইভে আসা হয়নি একবারও, তাই ভাবলাম একটু লাইভে আসা। তোমরা ওই ভিডিওটায় এতটা সাপোর্ট করেছো যে পুরী ভিডিওটা এতজন দেখেছো, তার জন্য আমি খুব থ্যাঙ্কফুল। তো তোমরা আরও নতুন নতুন অনেক ভিডিও দেখতে পারবে, অনেক নতুন ভিডিও আসবে, তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে হবে। চলো আপাতত একটু বৃষ্টিটা তোমাদের সাথে শেয়ার করি, তারপর আবার আসছি। দেখো এখানে বৃষ্টিটা জাস্ট তোমরা একটু বুঝতেই পারবে কতটা পরিমাণে বৃষ্টি পড়ছে। ছাদে গেলে তো আরো বেশি ভালো বোঝা যেত। তো যাই হোক, এখন তো মোটামুটি দেখছে না, তো এইভাবে লাইভ করতে ভালো লাগে না, পুরো ভিডিওর মতনই লাগে।
অবশ্য আমার নাম শুনলে টুম্পা আমাকে চিনবে।
তো এখানেই এন্ড করলাম, টাটা।
আমি তিস্তা।